আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে টাইলসের হিসাব বের করবেন। আমরা মূলত জানি টাইলস অনেক প্রকারের হয়, তো আমি তিনটা প্রকার টাইলস নিচ্ছি, 8-12, তারপর হচ্ছে 16-16, তারপর 24-24। তো এখন কথা হচ্ছে 8 ইন্টু 12 সমান সমান 96, 8 12 96। তাহলে আমরা একটা সাইজ জানলাম যে 8 12 96, যে 96 হচ্ছে, আর হচ্ছে 16 ইন্টু 16 256, এটা হচ্ছে ইঞ্চির মাপ 256, আর 24 24 576, এটা টাইলসের ইঞ্চির মাপ। এবার আমাদেরকে রুমের দিকে লক্ষ্য করতে হবে, রুমের ফ্লোরের মাপটা নিতে হবে আমাদেরকে। তো আমরা সচরাচর জানি যে রুম দুইটা হয়, 12-14 বা 12-12, বিভিন্ন প্রকার হয়। যতটুকু হয় আপনারা 12-14 বা 12-12 দিয়ে গুণ দিবেন। যদি রুমের সাইজ বেশি হয় তাহলে ওই হিসাবে গুণ দিবেন। তো আমরা 12-14 নিয়ে হিসাব করবো, ঠিক আছে। 168 এটা হচ্ছে রুমের সাইজ। তো এবার 12 ইন্টু 14, ঠিক আছে, রুমের জন্য আমার 16-16 টাইলস কয়টা লাগবে সেটা এখন আমি হিসাব করব। যেহেতু আমি 16-16 টাইলস লাগাবো সেই হিসাবে আমাকে জানতে হবে 1 ফিট সমান 12 ইঞ্চি। এখন যদি আমি 1 ফিটকে ইঞ্চিতে রূপান্তর করি তাহলে হচ্ছে 12 ইন্টু 12 দিয়ে আমাকে গুণ করতে হবে, ঠিক আছে। স্কোয়ার হচ্ছে 12 ইন্টু 12, তাহলে 144। তাহলে 1 ফিট সমান সমান আসছে কত? 144, 12 ইন্টু 12 144। তাহলে সেটা ক্লিয়ার। তো এখন হচ্ছে রুম হলো মোট আমাদের 168 স্কোয়ার ফিট, এটা হচ্ছে রুমের সাইজ। তারপর আপনারটা ভিন্ন হতে পারে, কারণ আপনি হয়তো বা 12-14 বা 12-16 বিভিন্ন হতে পারে। তবে আপনি যতই হোক দৈর্ঘ্য পূরণ প্রস্থ গুণ করে দেবেন। তাহলে এখানে হচ্ছে আমার 168 স্কোয়ার ফিট, ঠিক আছে। তারপর হচ্ছে ইন্টু 144 নিলাম এখান থেকে, সমান সমান আসছে 24,192 ইঞ্চি। তো এটা আমি যেহেতু আমি লাগাবো কত টাইলস, 16-16 টাইলস লাগাবো, ঠিক আছে। তাহলে ওই 16-16 ইন্টু হিসেব করলে আপনার আসে কত, এই টাইলসটা আমি লাগাবো 256 ইঞ্চি। তাহলে আমি যেই ক্ষেত্রফলটাকে 256 দিয়ে ভাগ দিয়ে দেব। যদি আপনি অন্যটা অন্য হিসাবে করবেন 256 দিয়ে ভাগ দিলে আমার আসে কত 94.5 পিস। তাহলে আমি পেয়ে গেলাম আমার টাইলসের হিসাব মোট 94.5 পিস। তাহলে উত্তর হচ্ছে 94.5 পিস টাইলস লাগবে। এখন সেটা যদি আপনি এই 8-12 লাগান কিংবা 24-24 লাগান সেটা আমি দেখা দিই, সেম সূত্রটা কিন্তু সেমই, 168 গুণ 144, কারণ 44 হচ্ছে আপনার 1 ফুটের, আবার যত ইঞ্চি হোক। তারপর এটা সমান সমান দিয়ে আসে কত 24,192। যদি আপনি 8-12 লাগান তাহলে 8-12 96 আসবে। ওই যে আমি দেখাই একটু, এই যে 8-12 টাইলসটা, আপনার সূত্রটা একই সোজা, শুধু আপনি যত স্কোয়ার ফিট রুমটা হয় ওটা দিয়ে আপনি 144 গুণ দিয়ে দিবেন। গুণ দেওয়ার পরে তারপর আপনি ভাগ করে দিবেন, ভাগ করলে আপনার অ্যান্সারটা বের হয়ে যাবে। তো আমি আসলে দুইটা করে দেখাইলাম। এখন হচ্ছে আপনাদের জন্য লাস্ট 168 144, তারপর ইন্টু এই 168 ইন্টু 144 আসছে 24,192 ভাগ 24, 24-এ টাইলস লাগাই তাহলে কত আসে এটা আপনারা আমাদের কমেন্টসে জানান। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।